মানুষের ভিতরে বাইরে থাকবে, সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। তাই ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার, যারা নেক আমল করে, কথা বলেন ঠিক কি না? আমরা কি ঈমানদার না বেঈমান? আর ঈমানদার না মুনাফিক? আমরা সবাই ঈমানদার। এই জন্য ঈমান হবে এমন একটা সম্পদ, যার ভিতরে ঈমান থাকবে, যারা নেক আমল করবে। আমি বেশি লম্বা করব না, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এই জন্য আমি আপনাদের খেদমতে বলবো, যে কথাগুলো বলতে চাই, ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। যারা ধৈর্যের উপদেশ দেয়, যারা ধৈর্যের উপদেশ দেয়, সৎ উপদেশ দেয়, এবং যারা ইমানদার, যারা নেক আমল করে, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। ক্ষতিগ্রস্ত হবে মুনাফিকরা। দেখবেন মুনাফিকরা হলো বট বাহিনী। এরা দেখবেন উপরে গোপনে দেখবেন আপনার সঙ্গে এমন ভাবে মিশবে, মিশে মিশে বুঝাইবো তার মতো আল্লাহর ওলি কেউ নাই, কিন্তু ভিতরে হারামজাদাগিরি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, মিষ্টি কথা শুইনা পাগল হবেন না। এখন বলবেন অ্যাডভোকেট ফজলুর রহমান ভাইয়ের কথা, সেই জন্য আমি মাহফিলে বললাম, এখনো বললাম, কারণ কি? তিনি হলো সুন্নির ঘরের সুন্নি। কথা কন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, যেই নেতারা আমাকে এই বক্তব্যকে রাজনৈতিক গন্ধ খোঁজার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে বলে দেই, আপনি নেতা যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, আপনার স্যান্ডেলটাও আমি দেখব না, আপনার ছায়ার মধ্যে আমি পা দিব না। আর আপনি যদি আশেকে রাসূল হন, খোদার কসম করে বলি, আমার জিহ্বা দিয়ে আপনার জুতাগুলা পরিষ্কার করে দিব। কথা বলেন ঠিক কিনা? কেন, কেন, কেন? আনতা মা মান আহবাবতা। এই পৃথিবীর মধ্যে যে যাকে নবীর জন্য ভালোবাসবে, এই পৃথিবীতে যে যাকে আমার মাওলার জন্য ভালোবাসবে, আমার নবী বলে ওই ভালোবাসাবাসীর মানুষগুলো জান্নাতের ভিতরে আমি নবীর পাশাপাশি বাস করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, হাশরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতে সব মানুষ গরম পানির মধ্যে নাফসি নাফসি বলে কাঁদবে। আর ওই কঠিন মুসিবতে মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। এমন একটা মাঠ হবে, ওই মাঠের মধ্যে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহর হাবিব বলেন, যেই দিন মানুষ নিজেরা নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবো, ওই মুসিবতের সময় আমার আল্লাহ সাত প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এক নম্বর কে জানেননি? এক নম্বর হলো যারা ন্যায় বিচারক। জোরে কন ঠিক কিনা? আপনারা জবান খুলে বলুন, ন্যায় বিচারকের দাম বাড়াইছে কে?
এবার আসুন 2 নম্বর কি? 2 নম্বর হলো যারা দানশীল ব্যক্তি। আজকে মাহফিল অনেকে দান করে সহযোগিতা করেছেন, এই সোহাগ ভাইয়ের মতন, সুমন ভাইয়ের মতন, রতন ভাইয়ের মতন, আরো যারা অতিথিরা এসেছেন, ওনারা ঘাম জড়ায়া জানে মানে কন্যা পলাশ ভাই, হ্যাঁ পলাশ ভাই 50,000 টাকা দিচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহ মারহাবা কন্যা গেলে। একটা নাম, একটা সুপার রাখতে দেখতে দেখে নামটা ফইরা ফইরা দোয়ারা করে দিতাম। সোহাগ ভাই 30,000। ও তাহলে তো দান করছে, এই যে দানের ব্যবস্থা ঢুকে গেছে গা। প্রাণ দয়াল রে, আপনারা না বললে তো চলতো না। আবার দেখি আজকে আমাদের যারা এখানে আসছি, এখানে সবাই কি খুব সম্মানী ব্যক্তি না? আমি কিন্তু খাদেম হিসেবে আইছি, সবাই কিন্তু অনারেবল পারসন। আপনারা সবার সম্মান একটু মাটিতে বসেন তো দেখি, দেখি দেখি কেমন লাগে দেখি, আপনারা ভালোবাসেন কিনা দেখি, একটু ভালোবাসার কাগজে কলমে দেখাই দেন ইনশাল্লাহ, দেখাই দেন না বাবা, ইটনার মানুষ চাইলে পারে সব, কথা বলে ঠিক কিনা? ভাই আপনি একটু বসেন, এই জায়গাতে বসেন। প্রাণ দয়াল রে, আমি এই সামনে গাইতেছি নদীর দিকে। গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। পশ্চিম কোনটা? সন্ধ্যা হইল ডাকি দিলে না মরি। হ্যাঁ যাইতেছে গো, সূর্য ডুবলে বেলা শেষ, হায়াত থেকে দিন ডিলেট হয়ে গেছে, হায়াত থেকে যে সময়টা বাজার ছিল ডিলেট হয়ে গেছে। 12,000 টাকা দিলে আবার এটা ফিরে আনন্দ যাবো, ঠিক কিনা? ও হ্যাঁ ঠিক বলে। হ্যাঁ এদিকে বুঝছ, তুইও ব্যবসা শুরু করছ, ব্যবসা চালা কিন্তু অতিষ্ঠ হয়ে গেছি গা, কোন দিন কোন কাম করে পাই। এই সুন্নি নাকি জেগে আছে নাকি? সবাইকে এক আছে নাকি? এবারে জবাব ইনশাল্লাহ হবে তো ইনশাল্লাহ। এই সুন্নি জনতা যেদিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একসাথে যাব ইনশাল্লাহ। হাত তুলে বলো, কেন্দ্রীয় নির্দেশনা মানতে রাজি আছে? বসেন। প্রাণ দয়াল রে, আর পরি তাহিরের কি নতুন করে সিরিয়াল লাগবো? ফেসবুকে যে লেখে গালাগালি করে, এতে আমরা ডরাই। যারা সত্যিকার রিয়েল দেশকে ধারণ করে, যারা সত্যিকার ভাবে ধর্মকে ধারণ করে, ওই সমস্ত পরাজিত যারা আছে, ওই সমস্ত ধর্মান্ধ যারা আছে, তাদের সাথে আমরা কাগজে কলমে স্বাধীনতার আগে থেকে লড়াই করে আসতেছি। কথা কোন ঠিক কিনা? আমাদের বাপ দাদারা লড়াই করে আসতেছে, কথা কোন ঠিক কিনা? এদের পুঁজি শুধু প্রতিষ্ঠান কয়েকটা, এর বাইরে কিছু নাই। দেখবেন না অনলাইনে দেখবেন যে কিছু বট বাহিনী আছে, গোপনে গোপনে করবো, ওরে করবো, এরা গালাগালি করবো, এই আইডি উড়াই দিব, এই আইডি উড়াই দিব, ফেসবুকে এমন একটা বুঝান বুঝাইবো, মনে করবো যে হ্যাঁ সব আয়া পড়ছে, সব দেহারা দখলে রে। মাঠে খুঁজে দেখবেন, যেমন আমার ব্রাহ্মণবাড়িয়া যদি বলি, যে ব্রাহ্মণ খুঁজে দেখবেন যে এদের মনে হয় না যে 250টা লোক আছে। এগুলো সারা জীবন প্রতিষ্ঠানের ভিতরে ওই যে 1 2 3 টাকা দিয়ে চালাইছে, চালায় চালায় ওই কিছু ছাত্র ছাত্র হাতে হাতে নিচ্ছে, নিয়ে তারা এইরকম ভাবে কিছু ভাব সাব বুঝায়। এগুলো আমরা লাল চক্ষুকে ভয় পাই না, কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? অপ্রাণ দয়াল আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমার, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না আমরে। আজকে ইটনাবাসী ডাক দিছে, সন্ধ্যা হওয়ার আগে ডাক মারছে, আসো মাহফিলে আসো, আয়সা জীবন পরিবর্তন করো। এই পরিবর্তন করতে পারলে জীবনে উন্নতি সাধন হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক, কি ভাষায় কথা বলবো? আমি বললাম হাসরের ময়দানে 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এক প্রকার হলো যারা যারা ন্যায় বিচার করে, 2 নম্বর হলো যারা দান করে, 3 নম্বর হলো যারা যৌবনকালে বেশি ইবাদত করে। যুবকরা, হ্যাঁ যুবক ভাইরা, আপনারা আছেন তো সবাই? যৌবনকালে ইবাদতের দরকার আছে না? যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, কথা ঠিক না বেঠে? এই সমস্ত অপশক্তিকে বর্জন করতে হবে আর প্রেম শক্তিকে অর্জন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? বর্জন আর অর্জনের সমীকরণ হবে এবারের পথ চলা সুন্নি জামাতের, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন প্রায় স্বাধীনতার পরে আমাদের আহলে সুন্নাত জামাত তিনটা গ্রুপ ছিল, ঠিক কিনা বলেন? এই তিনটা গ্রুপকে এখন তিনটা নাকি একটা? এই একটা কমিটির মধ্যে আমাকে সাংগঠনিক সচিব হিসেবে রাখা হয়েছে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমাদের এই তরিকাপন্থীদের জোয়ার উঠবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমার কথা হলো, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তারা, এই যুবক ভাইরা, তারুণ্যের স্পৃহায় কথা বলে আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই, কথা বলেন ঠিক কিনা বা ঠিক? উনি এখনো তারুণ্যের স্পৃহায় যে কথাটা বলে, এটা আমাদের অনেক সাহস এবং শক্তি যোগায়। তিনি একজন সুন্নি লিডার, সুন্নি লিডার, কথা বলেন ঠিক না ঠিক? আমি পরিষ্কার ভাষায় বলে দিই, আগেও বলি, এখনো বলি, ভবিষ্যতে বলবো। এই জন্য ভাইরা আমার, আপনারা যারা এই গ্যালারিতে আছেন, আজকে আমাদের পরিচয় হয়ে আপনারা যারা এই প্রোগ্রামটার জন্য জানে মানে সহযোগিতা করেছেন, আপনারাও সুন্নি লিডার। ইনশাআল্লাহ হাতে হাত রাখুন, ইনশাআল্লাহ ওয়াদা করুন, এবার আমরা ইনশাআল্লাহ সঠিক সময়ে সঠিক জবাব দিয়ে দিব। এই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? রাজি আছি না নাই বলেন?
আমি বলছিলাম যৌবন যার যুদ্ধে দেওয়ার সময় তার, বলুন আস্তে আস্তে পরন্ত বিকেল বেলায় খুব কুদুলিটা খুব ভালো লাগছে, এরপর একটু ছায়া ছায়া লাগছে, ভালো লাগছে। এরপর শুধু অনুরোধ করে বলবো, আমরা যৌবন কালে সিদ্ধান্ত নিতে ভুল করব না। বলুন, এই যৌবন কালে যার ইবাদত বেশি, সৎ কাজ বেশি, তার সম্মান আল্লাহ বাড়াইলো না কমাইলো? কোথায় বাড়াইলো? হাসরের মাঠে। কোথায় বাড়াইলো? এরপরে 2 নম্বর গেল, 3 নম্বর গেল, 4 নম্বর কি জানেন নিরে বাজান? 4 নম্বর হলো যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়। জোরে কোন, কাকে ভয় করে? আল্লাহকে যারা ভয় করে এরা বান্দা থাকে না, আল্লাহকে যারা ভয় করে তারা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়, ঠিক কিনা? যেমন আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয়, যেমন মনে করুন কেউ একটা নেশা দ্রব্য হাতের মধ্যে নিয়েছে, দরজা লাগাইয়া জানালা লাগাইয়া সুন্দর হাতের মধ্যে হারাম বস্তুটা খাওয়ার জন্য রেডি হলো, কিন্তু হঠাৎ করে সে মনে মনে ভাবতেছে, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, দরজা লাগানো, জানালা লাগানো, আমি যদি হারামটা ভক্ষণ করি এটা কেউ দেখবে না। কিন্তু ওই মুহূর্তে মুখের মধ্যে নেওয়ার সময় মনে হয়ে গেছে, আমারে কেউ দেখে না, আমারে একজন দেখে, জবান খুলে বলেন তিনি কে? ওই আল্লাহকে স্মরণ কইরা হারাম বস্তুটা ঢিল মাইরা তারা ফালাইয়া দরজা খুললে ঘর থেকে বের হয়ে গেল। এদের ব্যাপারে আমার নবী বলেন, যারা আল্লাহকে ভয় পাইয়া গুনার কাজ ছেড়ে দেয়, আমার আল্লাহ তারে আরশে আজিমের মধ্যে স্থান দিয়ে দিবে। ওই ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় কইরা গুনার কাজ ছাড়া দিব, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। ওই দুইটা জান্নাত আমরা চাই কি চাই না? চাইতে গেলে নামাজের দরকার আছে না নাই? এ যুবকের দল পায়ে হাত দিয়া বলে আরেক প্রকার ভালো, যারা আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, নবীর জন্য কাউকে ভালোবাসে। ফজলু ভাই আমাকে ভালো, ফজলুর ভাই আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, কারণ একটাই। সুমন ভাইকে ভালোবাসি, কারণ একটাই। রতন ভাইকে ভালোবাসি, পলাশ ভাইকে ভালোবাসি, যারা আসছেন সোহাগ ভাই সহ নাকি, এবং পাড্ডা দরবারে পীর সাহেব হুজুরকে ভালোবাসি একটা কারণে, কারণ ওনারা নবীকে ভালোবাসে, আমি ভালোবাসি, আমি নবীরে ভালোবাসি, ওনারা আমাকে ভালোবাসেন। কিন্তু এটা কিন্তু সাধারণ কোনো বাণী নয়। আল্লাহর হাবিব বলে, যেই লোকটা নবীরে ভালোবাসে, ওই লোকটারে যেই ব্যক্তি নবীকে ভালোবাসার কারণে ভালোবাসছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওই ভালোবাসাবাসীর মানুষগুলাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
তাইলে আমরা ভালোবাসাটা কি ভুল নাকি সঠিক? দলিলের ভিতরে আছে না নাই? চাপাবাজি করি না। এই জন্য আমার যুবক, আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। ও আমার যুবক ভাইরা, আমি শুধু একটা কথা বলবো, জীবনে কোনোদিন নেশা করবেন না। করবেন? নেশা করবেন? বলেন বন্ধ। আরো জোরে। বাবা। হ্যাঁ, এটা বলতেছি। বন্ধ করেন না কেন? বন্ধ বলছে। নেশা, ইয়াবা, চুরি করছে না? কি সাফা সাফা ভাঙ্গা, কি অবস্থা? বেটা, সারাদিন রোদ্রে বসে রয়েছে না, কিছু মজা দিয়ে যায় না গেলে মনে একটা কষ্ট থাকে। কথা বলেন বন্ধ। বাবা বন্ধ। বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। বাংলাদেশের অনেক মৌলবীরা সুদে ওয়াজ করেন। আর করে না। কত বাটপার যে মোল্লারি। আমার এটা আমি যখন শুয়ে শুয়ে ভাবি, আমি মনে মনে ভাবলাম যে বাবা রে, সারা জীবন যে কইয়াইছি, এই দেশে একমাত্র দল একটাই, এটা সুন্নি জামাত। কথা কন ঠিক? কত প্রকার রে ভাই। বাবা বন্ধ, ইয়াবা বন্ধ, ঘুষ বন্ধ, চুরি বন্ধ, ডাকাতি বন্ধ, মুনাফিকি বন্ধ, কারেন্টের জাল চুরি বন্ধ। হাওড়া সাহাব। কোন জানা তো এখন বলেন চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, খেদমত, সোহবত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, ইয়াবা। কইছে? হ্যাঁ, 200 টাকা কইছে। হ্যাঁ, ছেড়ে দেন, নতুন ছেড়ে দেন, ছেড়ে দেন। যাক, ঠিক আছে, ইনশাল্লাহ। মারহাবা জোরে কন, মারহাবা জোরে কন। তাহলে আমরা হালালকে হালাল জানবো, হারামকে হারাম জান। কথা কন ঠিক কিনা বেঠিক? হালালকে হালাল জানা, হারামকে হারাম জানার নামই হলো ঈমান। আর আজকে আমাদের দেশে অনেকেই হারামরে কয় আরাম, এরা হলো বেঈমান। কথা কন ঠিক না বেঠিক? আখিরি কালাম, আখিরি কালাম। জীবনে যদি তাহিরের এক সেকেন্ডের জন্য ভালোবাসা থাকে, এক আজকে থেকে ওয়াদা করবেন, জীবনে কোনদিন মা বাপরে কষ্ট দিব না। ফজলুর রহমান ভাই একটা কথা বলছেন যে আমার মা বাপ দাদা দাদির ইতিহাসটা টানছে।
ছিলেন। আমার বাবার ইতিহাসটা নিয়ে, আমার বাপ চলে গেছে, বাপ নাই সংসারে, দেখে আসতে পারি নাই। বলুন, ওই বাবা মার খেদমত আমরা চাই কি চাই না? তাহিরির ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, যে কথাগুলো বলতেছি মাপা মাপা কথা, কিন্তু সব শিক্ষণীয় এবং বোঝার কথাই বলতেছি, কোনো অযথা হুট করে লম্বা বিষয় তুললাম না যে মাঝখানে ছেড়ে দিলাম। এই কথাগুলো সবগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি যদি আপনার মা বাপের কষ্ট দিয়ে এখানে ওয়াজ শুনেন, লাভ হবে? আপনি যদি মা বাপের কষ্ট দিয়ে হজে যান, লাভ হবে? আপনি যদি মা বাপের কষ্ট দিয়ে দান করেন, লাভ হবে? যে পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? আমি আমার বাবারে হারাইছি, আমি বুঝি বাবা হারা ব্যথা কত। বাবা হলো বটবৃক্ষর ছায়া, মা হলো মমতার চাদর। এই দুইটা জায়গা হারিয়ে গেলে কোথাও আর শান্তি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়? কার কার মা নাই হাত তোলেন। এই দেখেন কত মা হারা মানুষ, দুপুরে লাঞ্চ করে আসতে পারে নাই, মার হাতের হাত নামান। আমার মতো কারা কারা বাবা হারাইছেন হাত তোলেন। দেখেন অসংখ্য লোক আমরা বাবা হারাইছি। এই জন্য যারা বাবা হারাইছেন, মা হারাইছেন, এখানে আরেক শ্রেণীর মানুষ আছে যাদের বাবাও নাই মাও নাই, তিন কিসিমের মানুষ এই মাঠে এসেছেন। তাহলে আজকে আমরা হাজার লোক যদি ওই মা বাপের চেহারাটা মনে করে যদি একটু মা বাবার জন্য দোয়া করলে কি অসুবিধা হবে? মা গো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে না কে, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখে পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। যুবক পায়ে হাত দিয়ে বলে দিয়ে যাই, মা মারা গেলে মার কবরের পাশে যা জিয়ারত করবা। আজকে মোল্লারা সারা জীবন কইছে জিয়ারত করা বেদাত, শিরিক, বেদাত, বেদাত। এত জিয়ারত করা হলো সুন্নাত রাসূল। যারা সুন্নাত প্রক্রিয়াকে বেদাত আর হারাম বলে, এরা কখনো সভ্য মুসলমান হতে পারে না।
কথা বলেন ঠিক না বেঠিক? কিছু হলে আমাদেরকে বলে মাজার পূজারি, মাজার পূজারি। এই শব্দগুলো প্রমোট করতে করতে একটা রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে বিচ্ছিন্ন করে বৈষম্য করে রাখা হয়েছে। এই জন্য আমরা আমাদের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না? এই জন্য মার দোয়া থাকলে, খোদার কসম করে বলি, মার দোয়া যদি আপনি নিতে পারেন, আপনি দেখবেন স্কুল কলেজ মাদ্রাসায় পড়া লাগবে না। মার দোয়ার কারণে আপনি ওলি আল্লাহ হয়ে বসে আছেন। মার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। লিখে রাখেন, আমাকে যদি বলেন, আমাকে বলেন, আমি কিন্তু 2010 সালে সহকারী নিবন্ধন, সরি, 9 সালে, 2010 সালে প্রভাষক নিবন্ধন, এরপরে চাকরি নিলাম, ইন্ডেক্স নিলাম, চাকরি 2 বছর করলাম। আম্মা বলছে, কত বছর আগে? 13 বছর আগে। আম্মা বলছে, বাবা তুমি চাকরিটা ছেড়ে দাও। অথচ এই চাকরির জন্য মানুষ কত কিছু করে। সারা জীবন লেখাপড়া করলাম, all first class পাইলাম, একদম মাস্টার্স পর্যন্ত, কিন্তু মা চাকরি ছাড়তে বললেন কেন? মা বলছেন, তুমি ওয়াজ করো, সকালবেলা গিয়ে তো ক্লান্ত লাগবো, ভালো করে পাঠদান দিতে পারবে না, এটা তোমার দায়িত্ববোধের জায়গা থেকে গ্যাপ পড়ে যাবে, অধিকার যে তোমার দায়িত্ববোধটা এখানে ফাঁকি হওয়ার মতো হয়ে যাবে, তুমি চাকরিটা ছেড়ে দাও, এটাকে বেছে নাও, আল্লাহ বরকত দিবে। ওই 14 বছর আগে বলছিলেন, এখন প্রমাণ পাইতাছি যে মা যা বলছেন নিঃস্বার্থে সন্তানের মঙ্গলের জন্য।